ডাকসু থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনের আগে পরিচালিত অধিকাংশ জরিপেই ছাত্রশিবিরকে সম্ভাব্য বিজয়ী হিসেবে উঠে আসতে দেখা গেছে। ফলে জাতীয় নির্বাচন ঘিরে প্রকাশিত জরিপগুলোকে এখন রাজনৈতিক দলগুলো আর বিশ্লেষকরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে মূল্যায়ন করছেন। বিশেষত আন্তর্জাতিক সংস্থাগুলোর করা জরিপ সাম্প্রতিক বছরগুলোয় প্রায়শই বাস্তবের কাছাকাছি ফলাফল দিয়েছে, যা এবার রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তুলেছে। এবারের গুরুত্বপূর্ণ মার্কিন জরিপে স্পষ্ট হয়েছে, আসন্ন নির্বাচনে জামায়াত ও বিএনপির ভোটের ব্যবধান মাত্র ৪%। এই এক তথ্য নির্বাচনী অঙ্ককে পুরোপুরি উলটপালট করে দিয়েছে। কারণ সুপরিকল্পিত কৌশল গ্রহণ করতে পারলে সরকার গঠন পর্যন্ত পৌঁছে যেতে পারে জামায়াত, আর সামান্যতম ভুলেও পিছলে যেতে পারে দেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক শক্তি বিএনপি। যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট অর্থাৎ আইআরআই এর আলোচিত জরিপ জানায়, ৩৩% ভোটার বিএনপিকে বেছে নেবে আর প্রায় ২৯% জামায়াত ইসলামের পক্ষে অবস্থান নেবে। এর পাশাপাশি আইআরআই এর ইনসাইটস ইন সার্ভিস রিসার্চ পূর্বাভাস দিয়েছে, ৬% ভোট যাবে এনসিপির ঝুলিতে, ৫% ইসলামী আন্দোলন বাংলাদেশে এবং ৪% জাতীয় পার্টিকে। বিশ্লেষকদের মতে, প্রধান দুই দলের ভোট ব্যবধান এতটাই সামান্য যে যে কোনো মুহূর্তে ছোট দলগুলো নির্বাচনের গতিপথ সম্পূর্ণ বদলে দিতে পারে। বিশেষ করে ncp, জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলন এই তিন দলের সমর্থন যে কোনো জোটের বিজয়ের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিতে সক্ষম। আইআরআই এর হিসাবে জামায়াত ও বিএনপির ব্যবধান ৪%। এর সঙ্গে চরমোনাইয়ের ৪% ভোট যোগ করলে দুই দলের শক্তি প্রায় সমান হয়ে যায়। আর দলীয় জোট নিশ্চিত করতে পারলে জামায়াত সমন্বিত শক্তিতে আরও এগিয়ে যেতে পারে। ncp যদি জামায়াতের পাশে দাঁড়ায়, সেই প্রবাহ আরও শক্তিশালী হবে। যদিও বর্তমান রাজনৈতিক গুঞ্জনে ncp থেকে বিএনপি জোটের সম্ভাবনাই বেশি বলে প্রতীয়মান। সব মিলিয়ে একটাই সত্য, আসন্ন নির্বাচন হবে দুর্ধর্ষ, ঘন ঘন পাল্টে যাওয়া সমীকরণের লড়াই এবং এই লড়াই যে শেষ মুহূর্ত পর্যন্ত টানটান উত্তেজনায় ভরপুর থাকবে তা এখন নিশ্চিত।